আচ্ছা।
নসিহত দিয়ে একটা মুডই নষ্ট করে দিল।
জি।
কি
ভাবলাম যে এখানে তেল পাবো।
এত দূর আসার পর আমরা জানতে পারলাম এটা কোথায়। ওখানে তো বললো না যে হচ্ছে ধর্মঘট।
জি, ওখানে বলে নাই।
ওখানে বললেই তো আমরা তো আসতাম।
জি, জি।
আমি কিন্তু প্রতিদিন সকালে উঠে খবর দেখি, আজকে কিন্তু সকালের খবরে কিন্তু আমি কোনো ইয়ে দেখিনি।
জি।
ধর্মঘট হচ্ছে তেলের, এই ব্যাপারে কোনো কিছু কিন্তু দেখিনি।
বিপুল লোককে ধরে নিয়ে গেছে কি জন্য?
আওয়ামী লীগের চেলা হয়েছে।
হ্যাঁ।
সব ব্যবসা বাণিজ্য তো ওরাই কন্ট্রোল করছে।
হ্যাঁ, ওরাই কন্ট্রোল করে, সব জায়গায় ওরাই।
বাংলাদেশের ব্যবসা ওরা কন্ট্রোল করছে।
এত সহজে স্যার যাবে না, বুঝছেন?
রমজান মাসের ছোলা, খেজুর, তারপর ইয়া যেগুলো আসে, মাত্র দুই তিনটা
জি। হ্যাঁ। জি।
ভুল হয়ে গেছে কি, সরকার 5 তারিখে গঠন হয়ে গেছে, এরপরে এই যে 8 তারিখে না কয় তারিখে সরকার গঠন হলো, সরকার গঠন হওয়ার পরে এই যেগুলো ছিল এগুলো সবগুলো লাথি মারে খেদায় দেওয়া দরকার।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এগুলো করে নাই, খালি আওয়ামী লীগের উপরের গুলোকে লিখেছে।
হ্যাঁ।
কিন্তু এই যারা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে দখল করে করে রাখছে, এগুলোরও লাথি মারে খেদায়।
লাথিকে খেদার দরকার ছিল, মানে তদন্ত করা, তদন্ত করে।
ওরা বলতেছিল না যে সংবিধানই মানি না, সংবিধান আমরা ছুড়ে ফেলে দেবো, এটাই উচিত ছিল।
হ্যাঁ, হ্যাঁ।
নতুন করে সংবিধান
সংবিধান নতুন করে তৈরি করার দরকার ছিল।
দরকার ছিল, হ্যাঁ। এভাবে কি দেশ চলে নাকি?
না, এই
সকাল থেকে গতকাল থেকে ট্রেন বন্ধ। আগে বলে নাই ট্রেন বন্ধ, কোনো কিছু বলে নাই আগে, ট্রেন বন্ধ হবে, ইয়ে হবে, কিছু বলে নাই। হঠাৎ করে ট্রেন বন্ধ করে
এখন এতদিন তেস মারা দেশে।
তাইও মানুষজন ট্রেনের টিকিট করছে, করে দেখতেছে ট্রেন তো যাবে না।
স্যার।
টিকিট করার আগে বলতে হবে না যে ভাই।
হ্যাঁ, অবশ্যই। স্যার, আরেকটা বিষয় হচ্ছে কি, এতদিন আওয়ামী লীগ সরকার তাকে ছেড়েছে,
হ্যাঁ।
এতদিন কি ছিঁড়ছে তারা? সব কিছু লুটিয়ে পাটিয়ে জানে, সবাই জানে, লুটিয়ে পাটিয়ে খায়া সব নিয়ে বিদেশে সব নিয়ে চলে গেছে।
হ্যাঁ, হ্যাঁ।
এখন এই যে খালি খোলা পড়ে আছে, খালি খোলার ভিতরে কি করবে?
হ্যাঁ। এটা ঠিক আছে, বিদেশে যেমন দেখেন, একজনে গ্রেপ্তার করার জন্য সব জায়গায় আন্দোলন, এটা দরকার।
বাইকের দরকার ছিল বাড়িয়ে নিয়ে।
চিন্ময় তো হয়ে গেল।
হ্যাঁ।
চিন্ময়কে গ্রেপ্তার করছে, হিন্দুরা গেছে।
হ্যাঁ।
তো আসল চেহারা দেখাই দিয়েছে।
হ্যাঁ।
যে সব হিন্দুরা আসলে কেউ বলুক আর না বলুক, ধরতে গেলে 99 ভাগ হিন্দুরা কিন্তু ওদের ইয়ে আর কি।
হ্যাঁ।
বুঝছেন? মানে এজেন্ট ইয়ে।
এই যে আর আছে, আপনি বিশ্বাস করেন না করেন কি না করেন, আমি তো ওদের সাথে মিশে আমি জানি।
হ্যাঁ।
ওরা বসবাস করে বাংলাদেশে, জন্মে বাংলাদেশে, মন পড়ে থাকে ভারতে।
ভারতে পড়ে থাকে। হয়তো ওদের
হ্যাঁ।
বছর দেখবেন অনেকে দুবার তিনবার পাঁচবার 10 বার করে যায়।
হ্যাঁ হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে কি, ওই বাংলাদেশের সাথে খেলা থাকে ভারতের, ওরা ভারতের পক্ষ নিয়ে বেরোতে, উপর উপর কয় বাংলাদেশ বাংলাদেশ, কিন্তু ভিতরে ভিতরে চলে যায় ভিতর।
হ্যাঁ, আমাদের কখনো পাকিস্তানের সাথে খেলা হলে বাংলাদেশ কোনোদিনই আমরা পাকিস্তানের সাপোর্ট।
হ্যাঁ, না পাকিস্তানের পক্ষ নিই না, আমরা তো বাংলাদেশের পক্ষ নিই, কিন্তু ওরা ভারতের পক্ষ নিয়ে বেরোতে।
হ্যাঁ, ওরা ভারতের পক্ষ।
ভারতের আমাদের এত উস্কানি এত কিছু দিচ্ছে, এই যে আর টিভি আমাদের মিথ্যা কথা বলতেছে, মিথ্যা গুজব রস আছে, ওরা ওইটাই না, ওইটাই ঠিক আছে, এটাই ঠিক। আমি যে কমলে বললাম যে বাংলাদেশের মানুষ হাতে টানা রিক্সা নিয়ে ভারত দখল করতে গেলে কবে ভাই? ভাই যায় নাই, কবে গেল চিন্তা করছেন? কবে গেলে ভাই দেন প্রমাণ দেন
ওরা মনে করে কি যে আরো বাংলাদেশের কিছুই না, ভারত মনে করে বাংলাদেশ
না। ওরা বাংলাদেশ স্বাধীন সার্বভৌমত্ব ওরা মানেই না।
কিছু বন্ধ করে দেয় তো বাংলাদেশ না খেয়ে মরবে।
হ্যাঁ হ্যাঁ, ওরা
ওরা গরু দেওয়া 2 বছর বন্ধ করলো না, দেখেন আমাদের এখানে গরুর দাম আরো কমে গেল, আরো ভালো আমাদের সাপ্লাই পাওয়া যাবে, বুঝছেন?
হ্যাঁ মনে করে বাংলাদেশ শেষ। হ্যাঁ, গরু পালা শুরু করলে বেশি করে স্বাবলম্বী হয়েছে।
স্বাবলম্বী হয়ে
হ্যাঁ, আরে পেঁয়াজ বন্ধ করে দেন, বাংলাদেশের মধ্যে পেঁয়াজ বেশি করে লাগাচ্ছে,
হ্যাঁ, পেঁয়াজ কি হচ্ছে বাংলাদেশের
হচ্ছে না পেঁয়াজ, এখন এখন কাদাকাটি শুরু করেছে।
হচ্ছে।
গরু ওদের মা, শোনেন স্যার, যারা গরুর গোবর আর গোবর প্রসাব খায়, আর আমরা খাই গরুর গোশ, আর যারা খায় গরুর প্রসাব আর গরুর,
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা মাংস খায় না, দুধ আবার হচ্ছে ওই যে গোবর ফেলে দেয়।
তাদের হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দুধ হচ্ছে ঢালে, খায় হচ্ছে গুয়ার মুখ।
হ্যাঁ, গরু আর মুদ খায়,
আরে কাছ থেকে আর কি আসে।
আর কি আশা করবেন? ওরা তো মনুষ্যত্ব হইতো না, ওরা তো মানুষই না। ওরা কি মানুষ? মানুষ কখনো গুয়ার মুদ খায়?